গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। দেখো কুয়াশা, সকালবেলা উঠলে সত্যি মন প্রাণ খুব ভালো হয়। ভোরের দিকে কেমন কোকিল ডাকছে দূরে। আকাশটা কি অবস্থা আকাশে। সকালবেলা ছাদে আসলে সবুজ জিনিস যেন মনে হচ্ছে একটা অক্সিজেন নিচ্ছি, আর এত ভালো লাগছে না। এই যে বেগুন, এখনো অনেক বেগুন সব তুলছে, কালকেও তুলে নিয়ে গেছে, আজকেও আবার তুলছে বেগুন। সুন্দর কোকিল ডাকছে, কি ভালো লাগছে। এই যে গাছে জল দেওয়া হচ্ছে। জল পড়ছে কল থেকে। এই যে বেগুন তোলা হচ্ছে।